আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আজ নতুন আরও একটি জব সার্কুলার নিয়ে আসলাম সো এটা হচ্ছে সি এন্টারপ্রাইজ লিমিটেড এটি একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি সো তাদের ক্যারিয়ার অপরচুনিটি যেটি রয়েছে সো এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের পজিশন টাইটেলটি দেয়া হয়েছে সিনিয়র এক্সিকিউটিভ বিজনেস ডেভেলপমেন্ট সো রেসপন্সিবিলিটি যেটি চেয়েছে সো এখানে প্রথম যে রেসপন্সিবিলিটি তারা মেনশন করেছে অ্যাস দি সিনিয়র ম্যানেজার ডিস্ট্রিবিউশন সেলস এন্ড ডেজিগনিং এফেক্টিভ ডিস্ট্রিবিউশন সেট আপ By identifying market gaps, assist and coordinate with the field team in establishing sales office base and distribution point to ensure proper setup and coverage. Product road and market wise analysis and track growth to ensure target growth. Update the field team and assist to uh, restructuring uh, service modality base and road potential. Visit field greater field feedback from the distribution retailer and address the issue to enhance operational efficiency Collect feedback from the sales team gathering the operation of the sales app and coordinate with the ICT department to resolve issues maintain and update national wise database of outlet and road distribution SRS T and SOS in line with the management guideline review distribution ট্রেনিং রিকুয়ারমেন্ট উইথ দি সেল ট্রেনিং ম্যানেজার এনি আদার ট্যাক্সাইন্ড বাই সুপারভাইজারিফিকেশন এন্ড এক্সপিরিয়েন্স যেটা চেয়েছে তারা মাস্টার্স যেকোনো বিশ্ববিদ্যালয় থেকে মিনিমাম থ্রি ফোর ইয়ার্স অফ সেলস এক্সপিরিয়েন্স উইথলিস্টার্সের টু ম্যানেজ মাল্টিপল টাস্কিট ডেডলাইন ইন দি ফার্স্ট পেস ইনমেন্ট যারা এই পোস্ট এর জন্য ইন্টারেস্টেড ফিল করছেন সো তারা তাদের আপডেট সিপ উইথ কালার ফটোগ্রাফ সাবমিট করতে হবে নাইন জুন দুই হাজার পঁচিশ সো এখানে অনলাইনে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটি করতে হবে সো এটার যে অনলাইন লিঙ্কটি রয়েছে সেটা কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দিব সো আজকে এই ছিল এস এম সি এন্টারপ্রাইজ লিমিটেডের ক্যারিয়ার অপরচুনিটি সো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম